রাত 9টার সময় আমরা খবর পেলাম যে আমার নাতনি মারা গেছে।
দেশে আসার পরে আমি যখন থানায় গেছি, থানায় যাওয়ার পরে থানায় আয়ুর সঙ্গে কথা বলছি, বলার পরে বলছে যে ওটা পোস্টমর্টম হচ্ছে, পোস্ট নতুন মেয়ে আমাকে বলছে যে এরকম ওটাই আপনার মানে কেসের এই রিপোর্ট আসুক, রিপোর্ট আসার পরে আমরা ওটা দেখতেছি। এই পর্যন্ত উনি, আমি তারপরও আরো অনেক কয়েকবার গেছি, বলছে ভাই আপনাদের রিপোর্ট আসে নাই, রিপোর্ট আসুক, রিপোর্ট আসার পরে আমি বলতেছি। তো আমার একটাই কথা যে আমার ভাগ্নি যদি গলায় দড়ি দিয়ে মারা যাবে, তাহলে সেখানে একটা ছবি তুলে রাখা উচিত, কিংবা আমাদের ফোন করা উচিত, কিংবা এলাকার মেম্বার আছে প্রশাসনকে খবর দেওয়া উচিত। তার কিছুই করি নাই, তারা হাসপাতালে নিয়ে গেছে, হাসপাতালে নিয়ে যাওয়ার পরে মারা গেছে, মারা যাওয়ার পরও আমাদের জানানো হয় নাই। সেখান থেকে বাইরের লোক আমাদেরকে জানায় যে এরকম হাসপাতালে আসেন, আপনাদের অনিকা অসুস্থ, তাই বলে সে আমার আব্বুকে ডাইকে নিয়ে গেছে এখান থেকে। তাহলে তারা তো আমাদের জানায় নাই কেন? তাহলে এটা কি, তারা তো মাইরে ফেলাই দিয়ে এই নাটকটা করা হয়েছে।
আমার নাম মোহাম্মদ সুনামের শেখ।
আচ্ছা, এই যে মারা গেছে তাই না, এই অনিকা?
জি।
কি নাম, এই নাম কি অনিকা?
অনিকা, তামান্না অনিকা।
আচ্ছা, তো কি হয় আপনার, কি হয়?
আমার হচ্ছে মেয়ের মেয়ে, আমার নাতনি।
আচ্ছা, এর মৃত্যুর বিষয়টা কি একটু আমার একটু জানান তো।
মৃত্যুর বিষয়টা হচ্ছে কি যে আমার পরিবার স্ট্রোক করছিল, তারপরে আমার দেখাশোনার লোক নেই তার জন্য একটু অনুরোধ করা হয়েছে আমার এই মোস্তাকিনের, মানে আমার নাতি জামাই মোস্তাকিন, তার আব্বার কাছে ফোন দিছি, ফোন করেছে আমার জেরি মেয়ে অর্থাৎ অনিকার ননদ। আমি বললাম যে কি হয়েছে, আমার প্রতি কি হয়েছে নানা? আমার এরকম তোমার নানি তো স্ট্রোক করেছে, তোমার আব্বু কই? বললো যে আব্বু তো গোসল করতে গেছে। তা কি হয়েছে বলেন? যে আমার তো দেখাশোনার কেউ নেই, একটু অনিকার হলে আমাদের একটু সুবিধা হতো। আচ্ছা ঠিক আছে, রাখেন আপনি, আমি আব্বুরে বলতেছি। আব্বু সেই কথায় উনি কি বলেছে জানি না। তারপরে আর কি আমি বাড়ি আমি কাজ করতেছি, ওনার দেখাশোনা করতেছি। দেখছি দুটোর ভিতরে ওনার স্বামী স্ত্রী দুজন চলে আসে, নাতি নাতনি দুজন, নাতি জামাই নাতনি চলে আসে। আসার পরে নানা নানিরা দেখতেছে, তার দেখতেছে যে সে আসলে ওই স্ট্রোক করেছে। এখন ওই বাবা দুদিন রয়েছে আমার এখানে, থাকার পরে এখন আমার ছোট মেয়ে ছিল, ওর সঙ্গে হসপিটালে গেছে। হসপিটালে যাইয়ে আইসে দুজন, আসার পরে এখন ওই আমার নাতি জামাই বলতেছে কি যে, না না আমার বাড়ি যেতে হবে। কেন? আমার মামা অসুস্থ, মা আব্বা সব সেখানে চলে গেছে, বারবার ফোন দিচ্ছে, তো আমার বাড়ি খালি, বাড়ি বৌদি নিয়ে বাড়ি যেতে গেছে। আমি বলছি, সে তো তাহলে তো তোমাকে আটকে রাখা যায় না। আচ্ছা তাহলে তোমরা দুপুরবেলা আইসো, এখন দুপুর হয়ে গেছে, তাহলে খাইয়ে দেওয়া করে যাও। তা ওরা বলছে না না না, আমাকে খাওয়ার সময় নেই। নানিও বলছে যে খাইয়ে যাবো গো, না খেয়ে গেলে দুপুরবেলা পাওয়া যায় না। নানি খাওয়ার কায়দা নেই, আমার যদি দেরি হয়ে যায় তো আমার শাশুড়ি আমার জানতে পারবে না।
এই কথা শুনে আমি আর আটকাতে গেলাম না, আমি তাকে ছাড়ে দিলাম, ঠিক আছে তোমরা যাও, ভালোভাবে যাইও। না না আমার কাছে টাকা নেই, আমার কাছে ভ্যানে করে আগে দিয়ে আসে আমাকে মোড়ে। আমি ভ্যানে করে যাই, আমি ওই রাঙ্গার কোয়ার্টার ওই মোড়ে, উত্তর চন্দ্রমা রাঙ্গার কোয়ার্টার মোড়ে আমি ওখানে নামায় দিছি। নামায় দিয়ে আমি 100 টাকা ইনকাম করছি, আমার নাতির কাছে টাকা নেই, আমি তার থেকে 50 টাকা তাকে আমি দিয়ে দিচ্ছি, তুমি চা পান খাইও, এইভাবে বলে আমি চলে আসছি। রাত যখন 8:30 8:45 বাজে, তখন আমার পার্শ্ববর্তী এক ভাই, এক ভাইপো আমার, সে হসপিটালে গেছিল তার পরিবারকে নিয়ে। তখন ওইখানে যে মানুষ লোকজন দেখতেছে মরে গেছে, কেউ কাছে মারিয়ে ফেলাইছে, ও পুলিশ গেছে, তো ও আর কি সেখানে আগুয়ে গেছে। আগুয়ে যেয়ে দেখতেছে কি যে অনিকা, অনিকা নামে পরিচয় গ্রামে, আর ওর নাম তো সরকারি খাতায় তামান্না। তারপরে সেখান থেকে আমার দড়ি সরে যায়, আমার ফোন দিতে জামাই আপনার ওই অনিকা কোনে? আমি বলি, অনিকার দুপুরবেলা তো বাড়ি আগে শ্বশুর বাড়ি। তাকে না শ্বশুর বাড়ি না, কেন আমি শ্বশুর আগে দিয়েছি কি না, আপনি হাসপাতাল আসেন, অনিকা হাসপাতালে। বল তুমি কাও কি? হ্যাঁ অনিকা অসুস্থ, হাসপাতালে আসেন। আমি সেখানে দূরত্ব গেছি, যাই দেখি হসপিটালে টেবিলের পরে লাশ শোয়ানো। আমি সেখানে ঘুরে পড়ে গেছি, পড়ে গেলে আমার লোকজন উঠে মাথা পানি টিন দিয়ে উঠেছে, উঠে দারোগারা এসে আমার খুঁজে নিয়ে গেল অতি সাহেবের রুমে। নিয়ে যায় অতি সাহেব বলে যে আপনার কি বিবরণ, আপনার মেয়ের সম্পর্কে কি? আমার নাতি হয়। আর তা কি কোন জায়গায় বিয়ে দিচ্ছেন? আমি অমুক জায়গায়। ছেলের নাম কি? বলে এই, বাপের নাম এই মুস্তাকিন, বাপের নাম হচ্ছে যে আনিস। তা মল্ল কি করে আপনি কি জানেন? বলে আমি তো তাদের জ্যান্ত মেয়ে আমি আগে দিয়েছি। এখন মল্ল কি করে তারাই বলবে, আমাদের খবর দিচ্ছে আমার পার্শ্ববর্তী লোকে, আমি তো এসেছি মরা লাশ, আমার নাতনি এই ভালো মেয়ের নাতনি আগে দিয়েছি। তাই এখন মল্ল কোনো বিচার আপনারা করেন স্যার, আসামি ঘুরে বেড়াচ্ছে আপনারা ধরেন, ধরে বিচার করেন, সুস্থ বিচার করেন। আর এর আগে আমার নাতনির কাছে বলে যে আমার ইজি বাইক কিনে দিতে হবে, ইজি বাইক কিনে দিতে হবে। তা আমরা বলেছি যে ইজি বাইক কিনে আমরা গরিব মানুষ, খাই ভ্যান চালায় ভাই, তোমার এখন ইজি বাইক আমরা কোথা থেকে কিনে দেবো কও? আমার পক্ষে সম্ভব না, আমার কাছে তেমন তৌফিক নাই যে আমরা এখন ইজি বাইক কিনে দেবো ভাই, এ তো আমরা পারতেছি না। তুমি কাজ বাজ করে চলার পর যদি টাকা পয়সা গোছাতে পারি একদিন তোমার ঠিকই আমরা ইজি বাইক কিনে দেবো। এই হচ্ছে তার সাথে কথাবার্তা। হ্যাঁ, তা পুলিশে আমি বললাম যে স্যার এ তো পুলিশে বলতে তো গলা দিয়ে মরিছে। তা বলতে আমি বলছি না স্যার, গলা দিয়ে যদি মরে তাহলে তার চোখ বড় বড় হয়ে যাবে, জিভ এরকম বাড়িয়ে বাড়িয়ে কামড়ায় রাখবে, পায়খানা প্রস্রাব হয়ে যাবে, ঘাড় ভাঙ্গে এরকম দেখা যায়। আমরা তো গলায় দড়ি দেওয়ার লোক দেখেছি, কিন্তু এত কিচ্ছু না, আপনি ঘুমন্ত মেয়ে ঘুমায় রয়েছে। আপনি দেখেন ভালোভাবে যায়, আপনার সিপাই পাঠাতে আপনি যান, যায় দেখেন ভালোভাবে মেয়ে গলায় দড়ি দিয়ে নেই, মায়ের মারিয়ে ফেলাইছে বালিশ চাপা দিয়ে, মায়ের গলায় দিয়ে, মায়ের গলা দিতে পারে না, এই মায়ের ভালো মেয়ে আমি একবার দিয়েছি, এর বালিশ চাপা দিয়ে মারিছে। এই ইজি বাইকের কারণে ইজি বাইক হচ্ছে কাল শত্রু, ওর ইজি বাইক দিতে হবে। আমরা গরিব মানুষ খাই পেঁচালো, কোথা থেকে ইজি বাইক দেবো? এই পর্যন্ত আমার বললেন যে আমি পরে প্রশাসনকে জিজ্ঞাসা করলাম যে আমার কাছে শুনলেন কিন্তু কে মামলা করলো না, ওনাকে ধরতেছে না। তাই শোনেন, ওনার তো কোনো সাক্ষী তো নাই, তা আমরা কি করে ধরবো? তা মামলা হবে না? বলে আপনি যেটা স্টেটমেন্ট দিচ্ছেন এটাই মামলা হবে, ওই পোস্টমর্টম রিপোর্ট আসার পরে। বললো যে এখানে একটু সই করেন ওসি সাহেবের সামনে। তা আমি তো লেখাপড়া জানি না, আইডি কার্ড পকেটে পারে ওই লেখা অক্ষর দেখে দেখে আমি ওই কাগজে সই করেছি। কম্পিউটার রুমে নিয়ে যে আমারও তিন সাইডে সই করাইছে, তারপরে নিয়ে গেছে হাসপাতালে, সেখানে যে আরো একটা সই করাইছে। আমি তো স্যার লেখাপড়া জানি না, আমি ওই মূর্খ, আমি নিজের নাম নিজে না দেখে আমি লিখতে পারি না। তাই পেপারে দেখলাম যে একজনের পেপারে যে নানা সম্মত হয়ে বলেছে যে আমার নাতনি অপমৃত্যু মরেছে। এটা সম্পূর্ণ ভুল, ভুল লিখেছে। আমি সই করেছি থানায়, পেপারে গেলে কি করেছে এই নিউজটা? আমি এটা আমি আপনাদের কাছে আবেদন আমার। তারপরে ওনারা মামলা নেবে, মামলা হবে, ওইটাই মামলা হবে তাই বলেছেন ওনারা।
এখন দেশের কাছে এবং আইনের কাছে আপনি কি চান?
আইনের কাছে আমি মার্ডার কেসের বিচার চাই, সূক্ষ্ম বিচার চাই।
আমার বাবা আমার নাতনিকে বলে আমি ভাত খাই, তা আমার কি আর খবর নেই, ফিরে এসে খবর নেই। আমি চলে যাই, তাকে সময় না তুলে নিয়ে গেছে। তারা তোর তেল হয়েছে মেলা, তোর তেল বাড়ি নিয়ে বাড়ি কেউ কইনি, আমি এসব কারণ আমার কেউ জানাইনি। নাতি বলে গেছে।
ও, আর
সোনা দানা দিবা না? আমি কই কি বাবু, তোমার সোনা দানা আমার কাছে রয়েছে, তোমরা ভালো হও, তোমাকে সোনা দানা দেবে। আগেও একখান দেখে খেয়ে ফেলাইছে সোনার কানেরটা। আমি কি আর এক জোড়া কানেরটা আছে, আমি তোমরা নিয়ে নাও, তোমাকে আমি ফিরেই দেবো। তাই বলে আমার নাতনি আর কিছু কইনি। আর ইজি ভাই তারা দিনি মানে ওনারা চালাতি দিনি কেন, এই গেল রাগ। আমার নাতনি কইছে যে না, ইজি ভাই করে দিয়ে না, ইজি ভাই পুরা রাখিয়ে দেবে না যাচ্ছে, ওর পকেটে টাকা খাউক আর না খাউক তা তোমাকে।
আর 4 থেকে 4:30 বাজে আমার বাড়ির পাশ থেকে নিয়ে গেছে, কিন্তু আমার বাড়ি একটা মোবাইলে তো করি নাই, একটা লোক এসে আমার একটা খবরও দিই নাই। সে 4টে 4:30টার সময় লাশ নিয়ে গেছে হাসপাতালে।
গলায় দড়ি দিছে, খবর কত? গলায় দড়ি দিছে, খুললো কেন? না খুললে পুলিশ খবর দেবে, আমাকে না দিলে তারা কেন করলো?
আর হ্যাঁ, আমারও কথা সেটা যে পুলিশ যখন গলায় দিয়েছে তখন পুলিশ এটা তদন্ত করে পুলিশ লাশ করবে, কেন পাবলিকে বা তারা লাশ করলো, এর বিচার চাই। এত সম্পূর্ণ চক্রান্তে মার্ডার করে দিছে। মার্ডার শুধু একমাত্র কথা হচ্ছে ইজি বাইকের জন্য এগুলো। আর এখান থেকে নিয়ে গেছে 4টের দিকে, আর আমরা খবর পাই বেলা 9, রাত 9টার দিকে। কারণটা কি আমি তো কিছু বুঝলাম না। এই কোন কোন দেশে আমরা বসত করি, কিভাবে আমরা এখানে বসত করবো? আমাদের কোনো নিশ্চয়তা নাই, জান মালের কোনো নিশ্চয়তা নাই আমাদের।
যে।